আচ্ছা, একটু এইভাবে এক্স্যাক্টলি এভাবে ধরেন তো ভাই, হ্যাঁ ধরে রাখেন।
ভাই কি লাগবে আপনার, কি লাগবে বলেন? হ্যাঁ,
ওয়াও ওয়াও, নাইস লাগতেছে ভাই।
এই যে ভাইয়া প্রত্যেকটা আপনার এই যে এরকম শাইনিং করবে,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, উঠায় ফেলেন, উঠায় ফেলেন, উঠায় ফেলেন, উঠায় ফেলেন।
এই যে দেখেন এরকম শাইনিং হবে।
ওরে নাইস, ভালো লাগছে একদমই, পুরা আগের যুগের ক্লাসিক জিনিসটা।
রাজার বাড়ির রাজার জিনিস ভাই, ভালো লাগবে না কেন বলেন? এটার মধ্যে আপনার তিনটা কালার ভাই, প্রত্যেকটা কালার তো দেখানো সম্ভব
আচ্ছা আচ্ছা, নিজেকে আর লুকায় রাখতে পারলাম না ভাই, যে জিনিস নিয়ে আসছে সবকিছু দেখা যায়, এখন অন্তর সমূহ দেখা যায়। ভাই দেখি কি নিয়ে আসছেন ভাই।
ভাইয়া। মিরর, ক্রিস্টাল মিরর বলে এগুলা।
ওরে ভাই, আমি চাইছিলাম যে নিজেকে একটু লুকায় রাখবো, কিন্তু না, এখন আমাকে দেখাই যাচ্ছে, কিছু করার নাই। এগুলো কি কত দামে বলেন?
এগুলা হচ্ছে ভাইয়া মেটালের, হ্যাঁ রড আয়রন।
মেটালের এটা? ওরে ভাই, আমি তো টোকা দিছি, হাতে ব্যথা হয়েছে।
এটা এটা
ও পুরো মেটাল,
এটা এটা হচ্ছে ভাই আপনার ফোর মিলি গ্লাস, আপনি একটু ধরে দেখেন।
ফোর মিলি গ্লাস।
হ্যাঁ, ভিতর ভিতরে পিছনের সাইডটা হচ্ছে আপনার মেটালের, অনেক ওয়েট ভাই, আপনি একটু ধরে দেখেন, না ধরলে বুঝবেন না, এক হাতে ধরে রাখা সম্ভব না ভাই, আমি তো রাখতে পারতেছি না, দেখেন আমার এই হাত কাঁপতেছে।
ও হ্যাঁ, অনেক মোটা ভাই, আমি এক হাতে ধরতে পারবো না, ধরে রাখেন। হুম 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 হুম। আচ্ছা, এগুলো কি নতুন আসছে না ভাই?
একবারে লেটেস্ট ভাইয়া,
এর আগে এগুলো পাই নাই, এগুলো নতুন আসছে।
এগুলো একবারে লেটেস্ট, এগুলো খুবই ফ্যান্সি আইটেম আপনার।
এক্স্যাক্টলি। আচ্ছা
এই যে আপনার এই কালারটা কিন্তু এটা হবে ভাই, এই গোল্ডেন হবে।
বুঝছি।
আমি প্রত্যেকটা স্টিকার উঠাই না, এগুলা স্টিকার উঠানো যায়, প্রত্যেকটা প্রত্যেকটার স্টিকার।
ও তার মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্তে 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 আস্তে, একটা জাস্ট আমি উঠে দেই।
হ্যাঁ একটা,
না না, সাদা উঠবে না। হ্যাঁ, এই যে এই পাশ থেকে, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, উঠাই ফেলেন, উঠাই ফেলেন, উঠাই ফেলেন, উঠাই ফেলেন।
এই যে ভাইয়া প্রত্যেকটা আপনার এই যে এরকম শাইনিং করবে, এই যে দেখেন এরকম শাইনিং হবে।
ওরে নাইস। সো এরকম কিন্তু প্রত্যেকটা কিন্তু শাইনিং থাকবে, ঠিক আছে?
জি, প্রত্যেকটা এরকম শাইনিং করবে এই পাতাগুলো।
ওকে, হুম হুম, ঠিক আছে। এগুলোর দাম কত বলেন?
এটার দাম হচ্ছে ভাইয়া আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। হ্যাঁ
তারপর এটার মধ্যে এক সাইজ বড়, এই যে এটা,
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো,
ওরে, এইটা হচ্ছে দশ হাজার পাঁচশো। এত কিউট একটা, আমার কাছে মনে হচ্ছে ভাই।
দশ হাজার পাঁচশো। এই যে আমি একটা এটার পুরাটার স্টিকার গুলো উঠাইছি, উঠাইলে আপনার এরকম শাইনিং হবে সাইডে।
সমস্যা হচ্ছে কি, এইগুলো যারা দেখবে একবার, এগুলো ছাড়া অন্য কিছু নেবে না ভাই, বুঝছেন?
না অন্য কোনো জিনিস ভাই আমার দোকানে আসলে ইনশাআল্লাহ পছন্দ হবে, নিতে হবে ভাইয়া।
আপনার কাছে যারা আসে তা ফিরে যেতে পারবে না। এইগুলো কত করে রাখবেন?
দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো ভাই।
দশ হাজার পাঁচশো,
এটার ওয়েট মিনিমাম আপনার ছয় কেজির উপরে আছে, ছয় কেজির উপরে, মেটালের তো।
ছয় কেজির উপরে। আচ্ছা, অ্যাড্রেস তো বললেন না ভাই।
এটা হচ্ছে আপনার ঢাকা new market area, চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলা, একশো সাত নম্বর দোকান, ইমরান কালেকশন। এই যে একশো সাত নম্বর দোকান, চন্দ্রিমা সুপার মার্কেট আমাদের।
আচ্ছা ওকে, ঠিক আছে। আচ্ছা, এরপর বলেন, এরপর কোনটা?
তারপরে দেখাবো ভাই একবারে রাউন্ড ফিগারের মতো গোল, এই যে,
ওরে আস্তে আস্তে আস্তে, হ্যাঁ।
এই যে ভাইয়া।
ও ওয়াও, ও আচ্ছা, একটু এইভাবে এক্স্যাক্টলি এভাবে ধরেন তো ভাই, হ্যাঁ ধরে রাখেন।
ভাই কি লাগবে আপনার, কি লাগবে বলেন? হ্যাঁ,
ওয়াও ওয়াও, নাইস লাগতেছে ভাই। আমার টি শার্টের কালার সাথে এগুলো মিলে যাচ্ছে।
এটা কিন্তু আপনার সম্পূর্ণ এসএস এর, এই যে এই পাতাগুলো সম্পূর্ণ এসএস এর, ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন। এটা কিন্তু রড আয়রন, এটা আপনার ম্যাগনেট ধরবে, বাট এটাতে কিন্তু আপনার ম্যাগনেট ধরবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এটা কিন্তু ক্রিস্টাল মিরর বলে ভাইয়া, একবারে স্বচ্ছ, যেটা এখানে লুকোচুরির কিছু নাই ভাইয়া, সবকিছু আপনার সামনেই।
ও ভাই, যে যা দিয়ে ভিডিও করতেছি আর যে ভিডিও করতেছে সবাই দেখতে পাচ্ছে, এগুলো অস্থির লাগতেছে।
হ্যাঁ,
এগুলো কত দাম বলেন?
এটা হচ্ছে ভাইয়া বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। আচ্ছা,
তারপরে এখন আমরা চলে যাব কিছু ফাইবারের মধ্যে। আগের যারা আমাদের প্রচুর পরিমাণ ফোন আসছে, এ আসছে যে ভাইয়া, হ্যাঁ ক্লাসিকের মধ্যে আপনার লো বাজেটের মধ্যে একটু দেখেন ভাইয়া।
একটু ক্লাসিক গুলা কুইক করেন একটু আমাদের।
তারপরে হচ্ছে আপনার এই যে এটা, হ্যাঁ এগুলো হালকা একটু ধরে ধরে দেখেন, এগুলো হালকা, এগুলো হচ্ছে ফাইবারের ভাইয়া, অ্যান্টিক ডিজাইন।
এটা মানে হালকা, হ্যাঁ এগুলো হালকা, রাইট। এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। এগুলো তো ওগুলো ভালো লাগছে আমাকে আমার। তো এগুলো একটু ক্লাসিক কিন্তু আবার
তারপরে আপনার এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আচ্ছা, ওকে, হ্যাঁ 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 চার হাজার পাঁচশো।
তারপরে আপনার এই যে একটা আছে, এটা চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আপনার এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো।
হ্যাঁ পাঁচ হাজার দুইশো। ঠিক আছে, পাঁচ হাজার দুইশো। এরপর ও ওয়াও।
তারপরে এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো।
আচ্ছা একটা কথা বলি ভাই, এইগুলো কালার কি লাইফ টাইম দিবেন?
এগুলা কালার কালার কিছু হবে না ভাইয়া, এগুলা কালার কিছু হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে, এটা কত দিবেন?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। ঠিক আছে। হ্যাঁ, এরপর গোলাপি কালার চলে আসছে না? So yeah, golden colour, right, okay.
তারপরে হচ্ছে আপনার এই যে গোল্ডেন, জি, এটা এটার দাম হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ।
তবে ভাই আমার কাছে গোল্ডেন কালার থেকে ওইগুলো বেশি ভালো লাগছে,
ওগুলা সুন্দর, প্রত্যেকটাই সুন্দর ভাইয়া, যার রুম অনুযায়ী।
কিন্তু এটা যার যার মতো, রাইট। কিন্তু আমি আমার কথা বললাম আর কি, অনেকেই বলতে পারে যে ভাই একটা সাজেস্ট করেন আপনি, এই জন্য আমি সাজেস্ট করলাম।
জি,
তারপরে এগুলো সুন্দর।
তার তারপরে এই যে এটা পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো।
ও এইগুলো কিন্তু আবার পাঁচ হাজার দুইশো। ওকে, ও রে ভাই ভালো লাগছে একদমই, পুরা আগের যুগের ক্লাসিক জিনিসটা, নাইস।
রাজার বাড়ির রাজার জিনিস ভাই, ভালো লাগবে না কেন বলেন?
এটার দাম কত?
এটা হচ্ছে ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুইশো।
এগুলা কিন্তু ভাইয়া সম্পূর্ণ ফাইবারের, এগুলো সম্পূর্ণ ফাইবারের, ছয় হাজার দুইশো।
আচ্ছা, সব ফাইবারের। আচ্ছা, কালার যাবে না। ছয় হাজার দুইশো। এরপর কি দেখাবেন?
তারপরে দেখাবো ভাইয়া মোস্ট ওয়ান্টেড ঘড়ি আপনার ডিলিং ব্র্যান্ডের।
আচ্ছা
এটার মধ্যে আপনার তিনটা কালার ভাই, প্রত্যেকটা কালার তো দেখানো সম্ভব না, আপনাকে আমি একটা একটা দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে এটা সুইপ কাটা, টিক টিক করে কোনো শব্দ করবে না, পেন্ডুলিয়াম নড়বে।
এর দাম কত?
এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা। এটা আমাদের আগেও ভিডিওতে গেছে, একবারে পাইকারি রেট।
ওকে, এই দেখেন তিন চারটা কালার আছে, এগুলো কালার সব কালার আছে।
এই যে হ্যাঁ, তারপরে এই যে এটা, এটার রেট হচ্ছে আপনার এই যে মুকুট ঘড়ি বলে এটাকে, ভিতরে একটা মেটালের আর সম্পূর্ণ ফাইবার।
হ্যাঁ আচ্ছা, এই যেগুলো হচ্ছে ইয়ে থাকবে, দেখেন নাইস।
এই যে হ্যাঁ,
এটার দাম কত?
আঠাইশশো পঞ্চাশ।
ঘড়ি তো অসংখ্য কালেকশন আছে ভাই, এত তো দেখানো যাবে না।
না, এই যে আপনি এখানে একটু দেখান ভাইয়া, এই যে উপরে উপরে আছে
হ্যাঁ এই দেখেন মুকুট ঘড়ি থেকে শুরু করে সব ঘড়ি কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে, যে যেটা নেবেন সেখানে নিতে হবে।
আঠাইশশো আঠাইশশো পঞ্চাশ।
ওকে ঠিক আছে, অ্যাড্রেসটা বলে দেন।
এই যে ভাইয়া, এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলা একশো সাত নম্বর দোকান, Imran collection.
আচ্ছা, ঢাকা নিউ মার্কেট এবং চন্দ্রিমা সুপার মার্কেট কিন্তু একসাথেই। সো নিউ মার্কেটের আগেই হচ্ছে ঢাকা কলেজের সাথে, এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট। আর চন্দ্রিমা সুপার মার্কেটের নয় নাম্বার গেট, আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন নয় নাম্বার গেট কোনটা, আপনাকে দেখাই দিবে। নয় নাম্বার গেট দিয়ে সোজা চোখ বুজে দুই তিন মিনিট হাঁটা দিবেন, না দুই মিনিট না এক মিনিট, আহ, ভাইয়ের দোকানে চলে আসবেন।
এক মিনিট হলে মানে চন্দ্রিমা আপনার গিয়া ঢাকা কলেজের সামনে এসে ফোন দিলে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ওকে।